বিয়ের আড়াই বছর পূর্ণ হওয়ার পর যখন জানতে পারলাম আমার স্বামী রিফাত একটা নারীর সাথে গভীরভাবে পরকীয়াতে আসক্ত, তখন আমার পায়ের নিচ থেকে মাটি উঠে যাওয়ার উপক্রম। লোকটাকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, যার ফল পেতে হলো এমন স্বরূপ। মনের ভেতর এক তীব্র গতিতে যন্ত্রণা গ্রাস করে যাচ্ছে আমাকে। তবে এটা কিসের যন্ত্রণা সেটা কেবল আমি নিজেই টের পাচ্ছি। কাউকে ধোকা দেওয়ার কষ্টের প্রতিক্রিয়া বুঝি এমন হয় সেটা জানতাম না। মনের ভেতর এক অচিন পাখির উদ্ভবের আনাগোনা অসম্ভবই হয়ে উঠেছে, যেটা চাতক পাখির মতো ঠুকুরে উঠেছে। আমি বিন্দু, বাবা মায়ের একমাত্র সন্তান। যখন ক্লাস দশম শ্রেণীতে উত্তীর্ণ হই তখন থেকেই বাবা মা বিয়ের জন্য পাত্র দেখা শুরু করে। কিন্তু আমি যে রিফাতকে ভালোবাসি তাই কিছু না ভেবে পালিয়ে যাই। অতঃপর বিয়ে করি দুজন। আমাদের বিয়েটা ছিল লাভ ম্যারেজ, পালিয়ে বিয়ে করেছিলাম। আসলে রিফাতের চোখে আমার জন্য যে ভালোবাসার প্রবণতা দেখেছিলাম, সেই ভালোবাসা জোরে পরিবার আত্মীয় স্বজনদের মুখে চুলকালি দাগ লাগিয়ে ছুটে যায় তার কাছে। কিন্তু বিয়ের তিন বছর পর কে জানত রিফাতের ভালোবাসার মুখোশের আড়ালে বিমুখতার এক ছাপ স্পষ্ট জমে আছে, যার আকৃতি এমন বিষাক্ত। চোখের পাতা দুটো জ্বলে যাচ্ছে, কিন্তু এক ফোঁটাও পানিও বাদ মানছে না। আমার ঠাঁই কোথায়, কোথায় যাব, কার কাছে? পরিবারকে যেই সেই সেই তিন বছর আগেই কবর দিয়ে এসেছি নিজের কাছে। আপন বলতে রিফাতই ছিল একমাত্র। কত সুন্দরভাবে দুজন মিলে একটা সংসার তৈরি করেছিলাম, যেখানে ছিল শুধু ভালোবাসার এক বিশাল বর্ণহীন পাহাড়। কিন্তু রিফাত সেটা এভাবে ভেঙে দিবে ভাবতেও পারিনি। আজ বুঝতে পেরেছি কেন যে এতদিন বাচ্চা নিতে চাইতো না। হয়তো তার এই সম্পর্ক অনেক আগে থেকেই, যার কারণে বাচ্চার কথা বললে সে অনেক রেগে যেত। বলতো তুমি ছোট, এখন বাচ্চা নিতে হবে না। এখন বুঝতে পারছি আমি কেবল তার কাছে এতদিন বিছানার সঙ্গী ছিলাম। ভাবতেই বুকের ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। কিন্তু এখন আমার কি করার আছে? আমি তো পরিবারের কাছে বোধহয় মরে গেছি। আমার উপায় কি? সুইসাইড করব? না, আমি তো কোনো ভুল কিছু করিনি যার কারণে আমাকে সুইসাইডের পথ বেছে নিতে হবে। আমার জীবনে উপসংহার কি সেটা এখনও পর্যন্ত জানা বাকি রয়েছে। তবে এখনই যদি সুইসাইডের পথ বেছে নিই তাহলে আমার জীবনের উপসংহার কি হবে সেটা জানা মুশকিল। কারণ সুইসাইড কখনো জীবনের উপসংহারটাকে দেখতে দেয় না। তাই সুইসাইড থেকে বিরত থাকাটা শ্রেয়। কিন্তু আমার উপায় কি? হাজারো প্রশ্ন মাথায় চেপে বসেছে। কি করব জীবনে? যার আর যাই করি না কেন রিফাতের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তাই যা করতে হবে ঠান্ডা মাথায় ভেবে চিন্তে করতে হবে।
রাত এগারোটা বাজে। রিফাতের এখনও ঘরে ফেরার কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না। আজ নিজেকে বড্ড ছোট বলে মনে হচ্ছে। এতদিন যাবৎ আমি এই লোকটাকে অন্ধের মতো ভালোবেসে এসেছি, ভাবতেই খারাপ লাগছে। রাত বারোটা বাজতেই রিফাত ঘরে আসলো। তবে সে একা নয়, আমাকে অবাক করে দিয়ে তার সাথে করে একটি মেয়েকে নিয়ে আসলো। হয়তো এটাই তার সে পরকীয়া করা প্রেমিকা যার পেছনে এতদিন যাবৎ আসক্ত ছিল। ওদের দেখে আমি কি বলবো বুঝে উঠতে পারছি না। রিফাত আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে তার এই চাওয়া আমার প্রাণের তীরের আঘাতের মধ্যে গেঁথেছে। হাজারো দোষ করুক, সে তো আমার স্বামী, যাকে আমি মনে প্রাণে ভালোবেসে এসেছি এতদিন যাবৎ। রিফাত আমার দিকে অপরাধীর চোখে তাকিয়ে বলতে লাগলো, আমি সরি বিন্দু, তোমাকে আমি ঠকাতে চাইনি। আমি ঈশিতাকে বিয়ে করেছি। রিফাতের কথা শুনে ভেতরে ভেতরে আমার মনে তুফান বয়ে যাচ্ছে, কিন্তু মুখে কোনো রিয়াকশান আনছি না। এনেই বা কী হবে, লোকটা তো আর আমার না। তবে আজকেই শুনলাম আবার আজকেই বিয়ে হয়ে গেল। ব্যাপারটা বেশ গরমিল লাগছে। আমি রিফাতের দিকে তাকিয়ে একটা ম্লান হাসি দিলাম, যার অর্থ কিছুই না। রিফাত আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তার এ চাওয়া আমার কাছে কিছুই না। রবীন্দ্রনাথের একটা গানের লাইন মনে পড়েছে, সেটা হলো, তুমি সুখও যদি নাহি পাও, যাও সুখেরও সন্ধানে যাও। রিফাত হয়তো আমার সাথে সুখে নেই, তাই সে সন্ধান করতে ঈশিতার কাছে যায়। হায়রে মানুষ, সবাই নিজ নিজ স্বার্থপর। আমার কথাটা কি একবারও তার মাথায় আসলো না? যেই মেয়েটা তার জন্য নিজের মা বাবা পরিবার সব কিছু হারিয়েছে, তাকে এভাবে না ঠকালে কি নয়? হায়রে স্বার্থপর। রাত তিনটা বাজে। রিফাত আর ঈশিতা তাদের ভালোবাসায় মগ্নে ডুবে আছে। এইদিকে তাদের এমন ভালোবাসার আনাগোনা শব্দ জোড়া আমার বুকের ভেতর এক তীর ঘেঁষে দিগন্তে মিশে যাচ্ছে কেবলই কষ্টের স্রোতে। মেয়েরা সবকিছু ভাগাভাগি করতে পারে, শুধু তাদের ভালোবাসার মানুষটাকে কাউকে দিতে পারে না। কিন্তু আমার সাথে তো আজ তাই হলো। নিজের ভালোবাসার মানুষটা নিজের ভালোবাসার মানুষটার ভাগ অন্য কাউকে দিতে হলো। ভেতরটা ধুমড়ে মুচড়ে ছিঁড়ে যাচ্ছে এক তীব্র জন বেদনায় ক্ষত বিক্ষত। নিজের ভালোবাসার মানুষটা আজ অন্য মানুষকে ভালোবাসতে ব্যস্ত, এতটাই ব্যস্ত যে নতুন বউ আসার পর আমার খবরটা একবারও নেয়ার প্রয়োজন মনে করল না। আমার আর এখানে থেকেই বা কী হবে, শুধু শুধু কষ্টের ভার নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। লেখাপড়াও বেশি নেই যে কোনো চাকরি নিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াবো। কি করব এখন আমি? সব কিছু ছেড়ে দিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিলাম। যেই যেদিকেই যাই না কেন এই বাড়িতে আর থাকা চলবে না, তাই সব কিছু ছেড়ে ব্যাগ গুছিয়ে খাটের উপর রেখে দিলাম। এখন শুধু সকাল হওয়ার বাকি। রাতটা কোনো রকম কাটিয়ে ফজর নামাজ পড়ে বেরিয়ে পড়লাম নিজের গন্তব্যে। জানি না কোথায় আমার ঠিকানা। সারাটা দিন হাঁটছি খালি পেটে, কোনো কিছু কিনে খাওয়ার সামর্থ্য আমার কাছে নেই। হাঁটতে হাঁটতে একসময় ক্লান্ত হয়ে রাস্তার এক কিনারে পড়ে যেতে নেই, তখনই একজন লোক এসে আমাকে ধরে ফেলে।
আট বছর পর, মা মা দেখো পাপাই তোমার জামা দিয়ে চুল মুছতেছে। মেয়ের মুখে এমন আদুরি মাখা ডাক শুনে পেছনে ফিরে তাকালাম। তাকিয়ে দেখি আমার মেয়েটা একটা প্যান্ট পরে খালি গায়ে চুলগুলো ছেড়ে দাঁড়িয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে গোসল করেছে। হয়তো বাবা তাকে গোসল করিয়ে দিয়েছে, তাই তো বাবার নামে নালিশ দিতে এসেছে। আমার মেয়েটা গোসল করতে চায় না। এখন তো শীতকাল, পানি দেখলে কম্বলের নিচে নাক মুখ ঢেকে ঘুমাতে চলে যায়। কিন্তু তার বাপ তো নাছোড়বান্দা, যেমন মেয়ে তেমন বাপ। কম্বলের নিচ থেকে তুলে নিয়ে এক মগ ঠান্ডা পানি শরীরে ঢেলে দেয়। তারপর আর গোসল না করা ছাড়া কোনো উপায় না পেয়ে করে রুমে আসে। এসেই যত নালিশ বাপের নামে। এই দৃশ্যটা আমাকে বড্ড হাসায়। আপনারা কিছু বুঝলেন না তো? তো চলুন বুঝিয়ে বলি। আট বছর আগে আমি রিফাতের ঘর থেকে বেরিয়ে আসি। তখনই আদির সাথে আমার দেখা হয়, যিনি এখন বর্তমানে আমার স্বামী। আদিও আমার মতো একজন ডিভোর্সি। ও আপনাদের তো বলা হয়নি, আমি কিন্তু রিফাতকে ডিভোর্স দিয়ে আদিকে বিয়ে করি। যখন আদি আমার সামনে এসেছিল তখন আমি ছিলাম ক্ষুধার্ত এক নিরীহ মানুষদের মধ্যে একজন, যার ছিল হাজারো ক্লান্তি, মাথায় ছিল না কোনো ছাদ। আদি তখন আমাকে তার ঘরে আনে, কারণ তার দরকার ছিল একজন মায়ের, যে কিনা তার মেয়ের খেয়াল রাখবে। আদির মুখে শুনেছি তার প্রথম স্ত্রী নাকি বাচ্চা হওয়ার সাথে সাথে তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তার কোনো ছেলের সাথে নাকি সম্পর্ক ছিল। হায়রে দুনিয়া, ভাবলেই কি লাগে। একটা বার নিজের মেয়েটার মুখের দিকে তাকালো না। ভালোবাসা কি আজকাল এমন খেলার পুতুলের মতো হয়ে গেল নাকি, বুঝলাম না। আদি ঘরে যখন আমি আসি, তার মেয়ে একজন সামান্য নার্স হয়ে আসি। একেবারে ছোট ছিল মেয়েটা, দু মাসের। আদির মা বাবা কেউ নেই, তাই তার মেয়েটাকে দেখার মতো কেউ ছিল না। আদি যখন আমার কথাগুলো শুনলো তখন সে আমাকে নিয়ে আসে ঘরে। তারপর পাড়ার প্রতিবেশী আমাদের নিয়ে অন্যরকমভাবে নিরুৎসাহিত করতে লাগলো। তারপর কোনো উপায় না পেয়ে আদি আমাকে বিয়ে করে। কিন্তু বিয়ের পাঁচ বছর পর্যন্ত আমাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক তৈরি হয়নি। লোকটার সাথে থাকতে থাকতে লোকটাকে ভালোবেসে ফেলি। পাঁচটা বছর তার সাথে একই বিছানায় একই রুম শেয়ার করেছি, কিন্তু কখনো সে আমার দিকে খারাপ চোখে ফিরেও তাকায়নি। লোকটা বেশ সৎ আছে বটেই। এমন একটা লোককে কেউ ঠকাতে পারে? আদির মেয়ে আদিবা এখনও আমার মেয়ে। মেয়েটা সর্বপ্রথম আমাকে মা ডাকে, সেই থেকে মেয়েটাকে আমি আমার নিজের করে নিয়েছি। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলায় মাছ ভাজছি, পেছন থেকে আদি এসে আমাকে জড়িয়ে ধরলো। তার এমন হুটহাট জড়িয়ে ধরা আমার বেশ অবাক লাগে। আদি আমার কানে এসে বলল, ফিসফিস করে বলতে লাগলো, আমার বোটা বুঝি রান্না করছে। আমি আদির দিকে ঘুরে তাকালাম, তাকিয়ে তার দু কাঁধে আমার দু হাত রাখলাম। তারপর আলতোভাবে আদির নাকের সাথে আমার নাকটা ঘষা দিয়ে বললাম, হুম, কেন, জবাব কি চাই? আদি আমার দিকে তাকিয়ে একগাল হেসে বলতে লাগলো, আজ ফ্রাইডে, অফিস বন্ধ, তাই ভাবছি বউকে একটু সময় দিই। আদির কথা শুনে আমি লজ্জা পাই, কারণ ছেলেটাকে যেদিন থেকে আমি স্ত্রীর অধিকার দিই সেদিন থেকে অন্যরকম হয়ে গেছে। আদি বলল, জানো তো বিন্দু, তুমি আমার সেই বিন্দু যাকে আমি পাঁচটা বছর বুকের ভেতর বিন্দু বিন্দু পরিমাণ ভালোবাসা বৃদ্ধি করেছি। আদির কথা আমি বুঝতে পেরেছি, তাই ছোট্ট করে একটা হাসি দিয়ে বললাম, কারণ আমার সাথে থাকতে থাকতে আদিও আমাকে ভালোবেসে ফেলে একসময়। তবে আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু মুখে প্রকাশ করতে পারতাম না। তবে আদি নিজেই আমাকে প্রপোজ করেছিল। তার মূল কারণ ছিল আদিবা। মেয়েটাকে দিয়ে আমাকে চিঠি লিখে নব্বই দশক উদ্ভাবনের ভালোবাসার মতো করে সাজিয়ে তুলেছিল চিঠিটাকে, যেভাবে আগের যুগের মানুষ প্রেমের কথা লিখত। আদির ভালোবাসা পেয়ে রিফাত নামক নরপশুর ছায়াও কখনো মনে পড়ার প্রয়োজন মনে করেনি, কারণ আদি আমাকে এক মুহূর্ত না দেখলে পাগল হয়ে যায়। আর আদিবা তো আরও। দুই বাপ মেয়ের ভালোবাসা পেয়ে আমার জীবন ধন্য। হয়তো আমার জীবনের উপসংহারটা আদি আর আদিবাকে দিয়ে শেষ হবে, তাতেই আমার খুশি। ধন্যবাদ, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।